বিয়ের পর যদি কোনো পুরুষকে একটা প্রশ্ন করা হয় যে তুমি তোমার জীবনে সবচেয়ে কাকে বেশি ভালোবাসো, সে ডিরেক্ট একটা কথা বলবে, আমি আমার মাকে ভালোবাসি। না হয় বলবে আমি আমার বাবাকে ভালোবাসি। বা তার বাবা মা যদি এই পৃথিবীতে বেঁচে নাও থাকে, যদি তার কোনো সন্তান থাকে, সে ডিরেক্ট বলবে আমি আমার সন্তানকে ভালোবাসি। কোনোদিন ভুল করেও কখনো সে তার স্ত্রীর কথা বলবে না। অথচ যদি কোনো মেয়েকে বিয়ের পর সেম প্রশ্নটা করা হয় যে তুমি তোমার জীবনে সবচেয়ে কাকে বেশি ভালোবাসো, সে কোনো কিছু না ভেবেই ডিরেক্ট একটা কথা উত্তর দিবে, আমি আমার জীবনের চেয়ে সবচেয়ে বেশি ভালোবাসি আমি আমার হাজবেন্ডকে। আসলে কি জানেন, অনেক পুরুষ কিন্তু চায় বলতে তার স্ত্রীর কথা, স্ত্রীর কথা বলতে চায় কিন্তু পারে না। কারণ কি জানেন, আমাদের সমাজ সেটা কোনোভাবেই মেনে নিবে না। কারণ এই সমাজের চোখে হয়ে যাবে সে বউ পাগল। আর বউ পাগল মানে হইল কি, সমাজের একটা আগাছার মতো, তাকে নিয়ে অনেক হাসি ঠাট্টামি করা হবে, আরো কত রকমের কত কিছু ইত্যাদি, রোডে ঘাটে বাইরে হলেই অনেকে অনেক ধরনের মন্তব্য করবে। সেই কারণে এখন অনেকে প্রশ্ন করতে পারেন, তার মানে কি বিয়ের পর বাবা মাকে ভালোবাসা যাবে না, বা বাবার মার কথা কি বলা যাবে না? ভাই, বলা কেন যাবে না? অবশ্যই যাবে, বলা কেন যাবে না? আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, বাবা মায়ের ভালোবাসা আর স্ত্রীর প্রতি যে ভালোবাসাটা, সেটা কি সেম? সেটা কি একরকম ভাই? আসলে এই রকমের একটা ভিডিও আমি বানিয়েছিলাম, যে ভিডিওটাতে প্রায় 5 মিলিয়নের মতো ভিউ হয়েছে। সেখানে মানুষ অনেক নেগেটিভ কমেন্টস করছেন এবং অনেক পজিটিভ কমেন্টসও আসছে, যে কমেন্টসগুলো আজকে আমার চোখে পড়েছে, যেই কারণে আজকের এই ভিডিওটা আমি বানাইতে বাধ্য হয়েছি। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, আমাদের বোনকে বিয়ে দিলে বিয়ের পর আমরা কিন্তু যথেষ্টভাবে এতটুকুই চাই যে আমার বোনের হাজবেন্ড যেন আমার বোনকে খুব ভালো রাখেন, খুব বেশি পরিমাণে ভালোবাসেন, সেইগুলা কিন্তু আমরা খুব মন থেকেই চাই। অথচ পরের বাড়ির মেয়েটা যখন আমাদের বাড়িতে আসবে বা আমরা যখন তাকে ভালোবাসার বা তাকে একটু সম্মান করার চেষ্টা করব, তাহলে আমাদের সমাজে এত বাধা কেন? কেন বাধা? ভাই, কথায় অনেক কথা আসে, কথা বলতে গেলে অনেক কথা বলা যায়। আর আপনারা যদি ভুল ধরতে চান আমার, তাহলে আপনার প্রত্যেকটা কথাই ভুল ধরতে পারবেন। আসলে আমি সিম্পলি কথা বলতে ভালোবাসি আর কথা বলার চেষ্টা করি। প্রত্যেকটা সময় আমি অলওয়েজ বলে থাকি যে আমি জাস্ট গল্প শেয়ার করি, মানুষের জীবনের কিছু কথাই শেয়ার করি, যারা আমার কাছে তার গল্পগুলো বলেন এবং আমি আমার নিজের মতো করে উপস্থাপন করি। ওইখানে অনেকেই অনেক বাজে মন্তব্য করেছেন। ভাই, একটু একটু মাইন্ড থেকে ভাবেন না ভাই, একটু ভাবেন যারা এইসব ধরনের বাজে মন্তব্য করছেন। ভাই, আমি কোন কথাটা লজিক ছাড়া বলেছি? কোন কথাটা আমরা লজিক ছাড়া বলেছি? মানলাম ঠিক আছে, বিয়ের পর মা বাবার কথা বলা যায় যে সবচাইতে বেশি কাকে ভালোবাসেন, মা বাবার কথা বলা যায়। যখন মা বাবা না থাকে তখনও তো কেউ স্ত্রীর কথা ভয়ে বলে না, আমাদের সমাজের মানুষের কারণে তখনও তো কেউ বলে না ভাই। অতএব ভাই, আমাদের ধর্মে আমাদের নবীজিও তিনি তার স্ত্রীদেরকে অনেক ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন এবং সেটা প্রকাশও করতেন। আমরা সেই হাদিস পড়েছি, আমাদের নবীজির জীবনের কাহিনীও শুনেছি, আমরা ওনার মতো চলাচল করতে চাই, অথচ এই সাবজেক্টটা দিয়া আমরা কখনো তার মতো হতে চাই না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।